দিচ্ছেন।
চিঠি চাপাটির কোনো অবকাশ নেই এবং আমি মহামান্য আইন ব্যবস্থা, প্রধান বিচারপতি এবং বিচারপতিদের এত দুর্বল নেমড একটা চোর চিটিংবাজের চিঠি লাগবে তাদের নিজেদের সম্মান রক্ষায়।
অমৃতা সিনহার হাজবেন্ডকে সিআইডি তলবটাকে কিভাবে দেখছেন?
অত্যন্ত গঠনমূলকভাবে দেখছি যেটা সুপ্রিম কোর্টের রায় হচ্ছে। অন্য সময় যখন তৃণমূলের কারুর বিরুদ্ধে তদন্ত হয় তখন বড় বড় কথা শুনি, কোর্টের রায় হচ্ছে এত কথা কিসের? এখন যদি এক্ষেত্রেও কোর্টের রায় হচ্ছে তাহলে এত কথা কিসের? 2 নম্বর হচ্ছে, কোনো ব্যক্তি, কোনো আইনজীবী, যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর চেয়ার মিসইউজ করে থাকেন, কোনো প্রভাব খাটিয়ে থাকেন, অন্যায় কাজ করে থাকেন, আমি নির্দিষ্ট কোনো বিচারপতিকে বলছি না, যদি কোনো ব্যক্তি এই কাজগুলি করে থাকেন তাহলে তিনি তো আইনের ঊর্ধ্বে যেতে পারেন না কখনোই। তো ফলে আইনে তৃণমূলের লোকদের সমন পাঠালে কেন যাবে না আর অন্য কেউ হলে কেন যাবে, এই প্রশ্নকর্তাদের প্রশ্নের তফাতটাই বলে দেয় যে প্রচারটা কতটা পক্ষপাত দুষ্ট। জানানো হয়, আমি সঙ্গে সঙ্গে অনুষ্ঠান থেকে উঠে গিয়ে আমি তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলছেন যে আমি তাদের ধর্নায় গেছিলাম এবং তারপরে সরকার কিছু ব্যবস্থাও নিয়েছিল, অনেকটা এগিয়েছে, কিন্তু আবার মামলা মকদ্দমায় আটকেছে, বোধহয় সেই ব্যাপারে কোনো কমিউনিকেশন চান। তো ফলে তারা যদি কোনো কমিউনিকেশন চান, আমি সরকারের লোক নই বা আমি সরকারি কোনো ক্ষমতাও আমার নেই, কিন্তু আমি যদি কোনো কাঠবেড়ালির ভূমিকা পালন করলে তাদের কোনো উপকার হয়, আমি 100 বার করব।
দাদা, কোভিডের নিউ ভেরিয়েন্ট নিয়ে কেন্দ্র জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে, রাজ্যকে পাঠিয়েছে।
আবার কি অশনি সংকেত?
না না, করোনা বা কোভিড নতুন চেহারায় আসছে, এটা নিয়ে আমাদের সকলেরই সতর্ক থাকা উচিত। সমস্ত যারা সবাই আছেন চারপাশে, এটা অত্যন্ত উদ্বেগের, কারণ এটা শুধু রোগ নয়, এটা পুরো অর্থনীতি, দেশ, রাজ্য, সমাজকে স্তব্ধ করে দেওয়ার মতো একটা বিপদ। ফলে নিশ্চিতভাবে এটা কড়া নজর রেখে সবাই সতর্ক হয়েই এই বিষয়টার মোকাবিলা করা উচিত।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।